বন্ধুরা, আবারও আপনাদের মাঝে ফেসবুকের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের ফেসবুকের নামের পাশে blue tick verification base on করতে চান তাহলে কিন্তু কেমন হতো। আমি আমার ফেসবুকের নামের পাশে কিন্তু blue tick verification কিন্তু অন করে ফেলেছি। তো এই আইডির পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন blue tick verification কিন্তু অন করা হয়েছে। তো আপনারাও যদি আপনাদের আইডির বা ফেসবুকের নামের পাশে এরকম blue tick verification on করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখতে হবে। আর এই blue tick ভেরিফিকেশনটা কিন্তু আমি কোনো টাকা দিয়েই লাগিয়ে নিইনি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এই blue tick verification কিন্তু অন করার জন্য অবশ্যই আপনাদের আপনাদের যে অ্যাপস আছে ফেসবুক অ্যাপস, এটার ওপর মধ্যে চলে যেতে হবে। তো ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পরে থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পরে আপনারা সেটিং অপশনের মধ্যে চলে আসবেন। এখানে লেখা আছে মেটা ভেরিফিকেশন, এই মেটা ভেরিফিকেশনের উপরে একটা ক্লিক করবেন। তো মেটা ভেরিফিকেশনের উপর ক্লিক করার পরে এ ফিউ সেকেন্ড একটা লেখা আসবে। তারপরে এখানে কিন্তু আপনাদের একটা প্রোফাইলের মতো একটা অপশন চলে আসবে, সেটা কিন্তু আমাদের blue tick verification কিন্তু অলরেডি অন হয়ে আছে। তো আমি দেখাবো যে আপনারা কিভাবে ফ্রিতেই আজ blue tick ভেরিফিকেশনটা অন করবেন। এখানে আপনাদের ফেসবুকের যে আইডির লিঙ্কটা আছে এটা আপনারা কপি করে নেবেন। তো আইডি লিঙ্ক কপি হয়ে গেলে তারপর আপনারা স্পেকের ব্যাগ আস ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আবার ফেসবুকের যে থ্রি ডট অপশন আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো ফেসবুকের থ্রি ডট অপশনের উপরে ক্লিক করার পরে একটু নিচ দিকে আসবেন, এখানে লেখা আছে হ্যালো হেল্প সেন্টার, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যালো সেন্টার এটার উপর একটা টাচ দেবেন। তো এটার উপর টাচ দেওয়ার পরে আপনাদের মধ্যে চলে আসবে you can help you, এই সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পরে এখানে লিখবেন যে request request blue tick verification, এই লেখা কিন্তু আমাদের চলে আসছে। তো এই লেখার উপর একটা টাচ দেবেন। তো এই লেখার উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের প্রায় চারটা অপশন চলে আসবে। তো প্রথমে request verification build on Facebook এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো এই লেখার উপর ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন, এখানে লেখা আছে ফ্যাক্টর অথেন্টিকেশন, এটার উপর একটা ক্লিক করবেন। এই ফ্যাক্টর অথেন্টিকেশনের উপর ক্লিক করবেন। তো ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা আছে একটু নিচ দিকে আস নিচ দিকে আসার পরে fill in the form, fill in the form বলতে এখানে আপনাদের একটা ফর্ম পূরণ করতে হবে, যেটা আপনাদের এই ফেসবুকের তথ্য সব কিন্তু দিতে হবে। তো ফিল ইন the form এটার মধ্যে আমরা চলে আসছি। তো ভেরিফিকেশন এখানে লেখা আছে ভেরিফাই your Facebook profile. তো ফেসবুক প্রোফাইল ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাদের এই তথ্য কিন্তু সঠিক তথ্যই দিতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের আইডিতে blue tick verification কিন্তু এমনি আসবে না। তো এর জন্য এখানে লেখা আছে হোয়াটস your profile, আপনাদের আইডিটা কি পেজ সিস্টেমে আছে না প্রোফাইলে আছে। আমার আইডি কিন্তু অবশ্যই প্রোফাইলে আছে, এজন্য আমি প্রোফাইলের উপর ক্লিক করব। আর যাদের পেজ অবস্থায় আছে তারা কিন্তু অবশ্যই পেজের উপর ক্লিক করবেন। তো এর দ্বিতীয় অপশনে চলে আসার পরে এখানে লেখা আছে প্রোফাইল প্রোফাইল লিঙ্ক। আমরা যে প্রোফাইল লিঙ্কটা কিছুক্ষণ আগে কপি করলাম সেটা কিন্তু এখানে পেস্ট করে দিব। তারপর এখানে আপনাদের একটা ডকুমেন্ট দিতে হবে। আপনাদের যদি ভোটার আইডি কার্ড থাকে বা জন্ম নিবন্ধন থাকে অবশ্যই কিন্তু আপনারা সেটা দিয়ে দিবেন, বা পাসপোর্ট যদি থাকে পাসপোর্টও কিন্তু আপনারা দিতে পারবেন। তো আমার ভোটার আইডি কার্ড আছে, আমি কিন্তু সেটা এখানে দিয়ে দেবো। চুজ ইন the file, আপনাদের এখান থেকে যদি কোনো ভোটার আইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এই ভোটার আইডি কার্ডের একটা ছবি এখানে আপনারা দিয়ে দেবেন। এটা কিন্তু মেটা ভেরিফিকেশনের একটা সুবিধার্থে এই প্রোফাইলটা না এই আপডেটটা করা হয়েছে। তো এটা করার পরে এখানে লেখা আছে কান্ট্রি, আপনারা যে যে দেশ থেকে মেটা ভেরিফিকেশনটা করতে যাচ্ছেন অবশ্যই সেই দেশের নাম দিতে হবে। তো আমি অবশ্যই এই প্রোফাইলটা কিন্তু আমার ডিজিটাল ক্রিয়েটর, তো এই জন্য আমি ডিজিটাল ক্রিয়েটর যেটা আছে এই অথেন্টিকেশনটা এখানে দিয়ে দিব। তারপরে you can management, না এখানে আপনাদের পাঁচটা যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে। আপনারা যে ওয়েবসাইট থেকে কাজ করেন সেই ওয়েবসাইটের লিঙ্ক দিলে হবে। তো আমার কিন্তু তিন চারটা ওয়েবসাইটের লিঙ্ক আছে, অবশ্যই আমি সেই তিন চারটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিব। তো লিঙ্ক দেওয়া হয়ে গেলে এখানে লেখা আছে অ্যালাউ not factor on, আপনারা এই অপশনটা স্কিপ করলেও পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এটা নন ভেরিফিকেশন, অত প্যারা নেই। তো তারপরে এই অপশনটা আপনাদের সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে স্ক্রল স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে আসবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে পাঁচটা লিঙ্ক চাচ্ছে ওরা। তো এই পাঁচটা লিঙ্ক কিন্তু আপনাদের সম্পূর্ণ করে দিতে হবে। আপনাদের যদি কোনো ওয়েবসাইট নাও থাকে তাও কোনো সমস্যা নাই, আমার তিনটা ওয়েবসাইট লিঙ্ক আছে, আমি তিনটা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিলাম। আর যাদের পাঁচটা আছে তারা অবশ্যই কিন্তু পাঁচটা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবেন। তো আমার কিন্তু মোটামুটি ফর্মটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফর্মটা আরেকবার দেখি যে আমার কোনো সমস্যা হয়েছে কি হয়নি। যদি ফর্মটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে সেন্ড অপশনের উপর একটা ক্লিক করবেন। এটা কিন্তু আমরা আমরা ফেসবুক ভেরিফিকেশনের জন্য এটা কিন্তু একটা আবেদন করলাম। এটা সম্ভবত সাত দিনের মধ্যে আপনাদের তারা রিপোর্ট দিয়ে দিবে। তো রিপোর্ট দেওয়ার পরে আপনাদের প্রোফাইলে কিন্তু blue tick ভেরিফিকেশন চলে আসবে। তো এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও পাইতে ইচ্ছুক অবশ্যই তা কিন্তু কমেন্ট সেকশনে বলে যাবেন, কারণ আমার এই চ্যানেলে এরকম আপডেট আপডেট নতুন নতুন ভিডিও কিন্তু আপলোড দেওয়া হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।